দেই নাই। আমাদের মেলা কমিটি যেটুকু সান্ত্বনা প্রাইজ দিবে দাদারা সেইটুকু নিয়েই নিজে নিজে বাড়ি যাবেন, কেউ মনে দুঃখ না করবে। কারণ পশু জিনিস যদি না লাগে কাড়া মালিক কিছুই করতে পারবে না, কাড়াকে খাওয়াতেই পারে, ওর ভিতরে তো আর কেউ ঢুকে দেখে নাই।
আপাতত সম্পূর্ণ হলো। দূর দূরান্ত থেকে যে কাড়া রসিকবৃন্দরা এসেছিলেন তাদেরকে যথাযোগ্যতা সম্মান দিয়ে আমরা নিজের সান্ত্বনা এবং যে পুরস্কার আমরা রেখেছিলাম সমস্ত কাড়া রসিককে দিয়ে আমরা মেলা কাড়া লড়াই মেলাটি শেষ করলাম।
সেইটা আমাদের কুর্মী জাতির উপর যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ মিছিল আগামীকাল 21শে আশ্বিন আমাদের। নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূম। আজকে আমাদের কানালি গ্রামে যে কাড়া লড়াই ছিল, শান্তভাবে মেলা আমাদের সম্পূর্ণ হয়েছে। তাই আমাদের 2 নম্বর কাড়ার মালিক সুদর্শন মাহাতো মহাশয়কে আমাদের জেলা কমিটির সদস্য অজয় বাবু 3000 টাকা সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন ওনার হাতে তুলে। বাবু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে বাপ,
না না না,
ঠিক আছে।
ভালো হলো, কেমন
কাড়াই ভালো খেলা দেখাচ্ছে, আর যেমন খেলাটা খেলা দেখতে আরো যেমন এই মেলাটা আরো ভালো হয় এটাই বলবো। এরকম এরকম আরো আরো ভালো ভালো মেলা হয়, আরো পুরো আসতে পারে যেমন।
তৃতীয় নম্বর নামটা কি বলবো বুঝা? সনাতন।
না না,
সনাতন।
সনাতন মাহাতো।
কি নাম সনাতন?
না না, আমার ভাই। 3 নম্বর কাড়া 1500 টাকা সান্ত্বনা প্রাইজ দিয়েছেন তুলে। একটা জোরদার হাততালি হোক।
কত নম্বর
3 নম্বর, 3 নম্বর।
চতুর্থ পুরস্কার।
আজকের মেলায় যে কাড়াগুলা লাগে নাই, মাথা দেই নাই, আমাদের মেলা কমিটি যেটুকু সান্ত্বনা প্রাইজ দিবে দাদারা সেইটুকু নিয়েই নিজে নিজে বাড়ি যাবেন, কেউ মনে দুঃখ না করবে। কারণ পশু জিনিস যদি না লাগে কাড়া মালিক কিছুই করতে পারবে না, কাড়াকে খাওয়াতেই পারে, ওর ভিতরে তো আর কেউ ঢুকে দেখে নাই। তাই এরপরে কে আছে?
কি নাম আছে? চতুর্থ পুরস্কার শক্তি মাহাতো, শক্তি মাহাতো, সম্বলপুর।
শক্তি মাহাতো। সম্বলপুর, কোটশিলা থানা।
আর একটা শক্তি পদম।
এরপরে 4 নম্বর মালিক শক্তিপদ মাহাতো, শ্যামলপুর, সম্বলপুর। ওনার হাতে প্রাইজ।
সান্ত্বনা প্রাইজ।
সান্ত্বনা প্রাইজ দিয়েছেন আমাদের অনিল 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 মাহাতো মহাশয়। আজকে যে আমাদের কানালিতে কাড়া লড়াই ছিল, কাড়া লড়াই শান্তি শৃঙ্খলা ভাবে সমাপ্ত হয়েছে। তাই আমরা জেলা কমিটির তরফ থেকে কানালি যে মেলা কমিটির দায়িত্বে ছিলেন ওনারাকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের যেটুকু সান্ত্বনা প্রাইজ ছিল সকলকে আমরা আশা করি দিয়েছি। আর আমাদের 20শে সেপ্টেম্বর যে কুর্মী সমাজে রেল টেকা ছিল, সেইটা আমাদের কুর্মী জাতির উপর যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ মিছিল আগামীকাল 21শে আশ্বিন আমাদের লাগদা শিমুলের মাঝে।
ওটা তো ট্যাক্সি স্ট্যান্ড বটে।
না, ওটা পরিবর্তন কেন হয়েছে? আপনারা সকলে যাবেন, ভাই বন্ধু কাকা খুড়া সকলে এবং হিত মিতান আমাদের সঙ্গে যারা আছে আপনারা সকলে যাবেন। নতুন বাস স্ট্যান্ড পুরুলিয়া বেলগুমা আপনারা সকলে যাবে।
বেলগুমা।
আর কেউ কিছু বলবে? ঠিক আছে।
আসছেন আমাদের ঝাড়খণ্ড থেকে বিধায়ক জয়রাম মাহাতো, সুদেশ মাহাতো, আরো অনেক নেতৃত্ব থাকবেন। আর আমাদের পুরুলিয়ার মূল খুঁটি মূল মান্দা মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, উনি তো থাকবেনই। এবং আমাদের মানব সংস্কৃতি রক্ষা কমিটির যতগুলো আছেন আপনারা সকলেই নিজের গ্রাম থেকে গাড়ি করে যত পারেন লোক সংখ্যা নিয়ে আসবেন। এটা হচ্ছে বিক্ষোভ সমাবেশ, এটা হচ্ছে আপনার আইনের সংবিধানের লড়াই, এটা সংবিধানের লড়াই। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
মেলা সম্পর্কে দু এক কথা বলুন।
দেখুন, আমাদের যে আমরা কিছুদিন আগে ইউটিউবের মাধ্যমে হেলবিনের মাধ্যমে যে আমরা প্রচার দিয়েছিলাম, সেই আজকে 20 আশ্বিন মেলার দিন ছিল। সেই মেলার দিন আমাদের আজকে কাড়া লড়াইটা আপাতত সম্পূর্ণ হলো। দূর দূরান্ত থেকে যে কাড়া রসিকবৃন্দরা এসেছিলেন তাদেরকে যথাযোগ্যতা সম্মান দিয়ে আমরা নিজের সান্ত্বনা এবং যে পুরস্কার আমরা রেখেছিলাম সমস্ত কাড়া রসিককে দিয়ে আমরা মেলা কাড়া লড়াই মেলাটি শেষ করলাম। এরপরে আমাদের মেলা মুরগা লড়াই দিকে যাচ্ছি, তারপরে রাত্রিবেলা ছৌ নাচের দিকে, তারপর সেই সকাল 6টার পরে আমাদের সেই মেলা সমাপ্ত হবে। আমরা যে 24 ঘন্টার মেলার আহ্বান দিয়েছিলাম তারই আজকে 20 আশ্বিন এই তারিখ। এই বলে আমি মুরগ নিয়ে নিয়ে আসুক, মুরগ লড়াইটা শুরু হোক।